Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইজ, আজকে আমি চলে এসেছি শ্যামবাজার, শ্যামবাজার পাঁচমাথা মোড়ে চলে এসেছি। পাঁচমাথা মোড়ে নেতাজি সুভাষচন্দ্র যে স্ট্যাচুটা আছে ওটা তোমাদেরকে দেখাবো বলে এসেছি, ঠিক আছে? তো আমি এখন আছি পাঁচমাথা মোড়ের কাছাকাছিতেই আছি, ওই সামান্যটা সামান্য দূরেই আছে তোমার নেতাজি স্ট্যাচুটা। সেই নেতাজি স্ট্যাচুটা তোমাদের দেখাবো, তারপর আরো অনেক কিছু দেখাবার আছে, সেগুলোও দেখাবো, ঠিক আছে? গাইজ, এই দেখো নেতাজি স্ট্যাচু, পাঁচমাথা মোড়ে নেতাজি স্ট্যাচু যেটা আছে সেটা এই দেখো সরাসরি তোমাদের দেখাচ্ছি। আজকে কত সুন্দর সাজিয়েছে দেখো। গাইজ, এবার আমি চলে এসেছি ফড়িয়া পুকুরে। হাতিবাগান ফড়িয়া পুকুর আছে, সেই ফড়িয়া পুকুরে চলে এসেছি। ফড়িয়া পুকুরে কিছু আমি জিনিস তোমাদের ঘুরে দেখাবো, আর ফড়িয়া পুকুর কী করে আসতে সেটা বলে দিচ্ছি। দেখো, ফড়িয়া পুকুরে আসতে গেলে তোমাদেরকে মেট্রো করে আসতে হবে, মেট্রো করে শ্যামবাজার নামবে, শ্যামবাজার নেবে হাতিবাগানের দিকে হাঁটবে তোমরা, হাঁটলেই ফড়িয়া পুকুর পেয়ে যাবে, সামনেই আছে একদম। আর যারা বাসে আসবে বা গাড়িতে আসবে, বাই রোডে যে কোনোভাবে আসতে পারো, আসলে পেয়ে যাবে। হাতিবাগান এলেই ফড়িয়া পুকুর পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? আর যদি এমনি আরেকটা যেটা বলি, হাতিবাগান দিক থেকে যদি বাসে করে তোমরা আসো, তাহলে বাসে করে এসে ফড়িয়া পুকুরেই নামবে একদম, অন্য কোথাও নামবে না। ফড়িয়া পুকুর নামলেই বাঁদিকেই ফড়িয়া পুকুরটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? আমি এখন ফড়িয়া পুকুর মোড়ের সামনে দাঁড়িয়ে আছি, তোমার দেখাচ্ছি কোন দিকে কোনটা আছে, শ্যামবাজার কোন দিকে আর ইয়ে হাতিবাগানটা কোন দিকে। আমার পেছন দিকটা আছে শ্যামবাজার আর সামনের দিকটা হচ্ছে হাতিবাগান, সেটা দেখাচ্ছি তোমাদের। দেখাবো। এই দেখো, এই দিকটা হচ্ছে হাতিবাগান, সোজা চলে গেছে। আর এই বাঁদিকের রাস্তাটা যে ঢুকছে সেটা হচ্ছে তোমার ফড়িয়া পুকুর, আর এই দিকটা হচ্ছে তোমার শ্যামবাজার। এই যে এদিক দিয়ে তোমরা আসবে, মেট্রো থেকে নামবে, শ্যামবাজার মেট্রো নামবে, নেবে এদিক দিয়ে আসবে। আর গাড়িতে এলে যে কোনো দিক দিয়ে এদিক দিয়েও আসতে পারো, যারা এদিক দিয়ে আসবে এদিক দিয়ে আসবে, শ্যামবাজারের দিক দিয়ে যারা আসবে এই রাস্তাটা দিয়ে আসবে, আর যারা হাতিবাগানের দিক থেকে আসবে তারা এদিক থেকে আসবে, ইয়ে এসে বাঁ দিকে ঢুকে যাবে। আর শ্যামবাজারের দিক দিয়ে এলে ডান দিকে। আর চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদেরকে। গাইজ, আমি ফড়িয়াপুকুরের ভেতরে এন্ট্রি করে গেছি। এই দেখো, ওই পেছন দিকটা ঘুরলেই ফড়িয়াপুকুরের সমস্ত দোকান দেখা যাচ্ছে দেখো। আর এই পেছন দিকটা হচ্ছে এপিসি রোডের দিকে, দেখো, মানে হাতিবাগানের দিকটা আমি এপিসি রোডের দিকে চলে এসেছি। এবার তোমাদেরকে দোকানগুলো দেখাবো। এই হচ্ছে ফড়িয়াপুকুরের রোড রাস্তা। আর এই দেখো, এখানে প্রথম দোকান দেখো, গার্মেন্টসের দোকান এটা। এখানে কালেকশনটা দেখো শুধু, বাইরে থেকে দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকতে হবে না, ভেতরে ঢুকে তো ভিডিও করার পারমিশন দেবে না, ফালতু ঢুকে লাভ নেই। বাইরে থেকে দেখাচ্ছি দেখো। ডান দিকে একটা খেলনার দোকান, এখানে খেলনার দোকান গার্মেন্টস দুরকম আছে, সবগুলোই দেখাবো তোমাদের। দেখো এখানে খেলনার দোকানের সামনে চলে এসেছি, দেখো কত ভালো ভালো খেলনা বিক্রি হচ্ছে, দেখো এই দেখো, এই দেখো এরকম পরপর খেলনার দোকান আছে অনেক। দেখো সোজা গেলে ডান দিক বাঁ দিক দুদিকে খেলনার দোকান, গার্মেন্টসের দোকান। এই দেখো এই পাশে খেলনার দোকান দেখো, এইদিকে রয়েছে দেখো, এই দেখো খেলনার দোকান, এই দেখো ডান দিকে রয়েছে খেলনার দোকান। তোমাদের দেখা সামনে দেখো একটা গার্মেন্টসের দোকান দেখো, এই দেখো কালেকশন দেখেছো, দেখো এই দেখো, এই দেখো, দেখো কালেকশনটা দেখো শুধু এখানে দেখো কালেকশনগুলো দেখাচ্ছি দেখো শুধু, এই দেখো অসাধারণ কালেকশন। এই দেখো দোকানের নামটা তোমাদের দেখাচ্ছি, এই দোকানে আসবে, এই দেখো দেখো অনেক কালেকশন আছে, দেখো ভেতরে কত পাঞ্জাবি কালেকশন দেখেছো। এই একটা গার্মেন্টসের দোকান দেখো, স্যাহেনসা চিকু দোকানের নাম। আর ওই ওই দোকানটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, দূর থেকে দেখাই, দাঁড়াও। দেখো দোকানের নামটা এবার দূর থেকে দেখাচ্ছি, দেখে নাও। এই দোকানে আসবে, এই দোকানে হেভি হেভি কালেকশন আছে কিন্তু দেখো দূর থেকে দেখাচ্ছি কালেকশনগুলো। এই দিকে দেখো, এখানে একটা পাঞ্জাবির দোকান দেখো, কত ভ্যারাইটি আছে দেখেছো। এই দোকানের নাম দরবার, দেখো এই দরবারে আসবে কিন্তু পাঞ্জাবি কিনতে, প্রচুর কালেকশন আছে। দেখো এখানে রয়েছে, দেখো এই একটা দোকান, এই দেখো, এই দেখো দোকানের নাম দেখো, পাঞ্জাবি কিং দোকানের নাম। সরস্বতী পুজোর সামনে আছে, এখানে কেনাকাটা করো, বিয়ে আছে, প্রচুর কালেকশন পেয়ে যাবে এখানে। এই একটা দেখো বলাকা, পাশেই খেলনার দোকান রয়েছে। দেখো এখানেও পাঞ্জাবির দোকান রয়েছে, দেখো এই দেখো দোকানের নাম দেখো দেশি ফিট, আর পাশে রয়েছে কিং কিংবদন্তি, পাশে লেখা রয়েছে কিংবদন্তি দেশি ফিট, এক্সক্লুসিভ পাঞ্জাবি পাওয়া যাচ্ছে এখানে। দেখো এখানে একটা দোকান আছে, দেখো এই দোকানটার নাম হচ্ছে সিলেকশন, সিলেকশন পাঞ্জাবি দোকানের নাম। এই দেখো এখানে প্রচুর ভ্যারাইটি আছে, দেখো এই দেখো প্রচুর ভ্যারাইটি আছে, দেখো ভেতরে আরো কত ভ্যারাইটি দেখো। এই দাদারা বসে আছে দেখো, ফাঁকা রয়েছে, ফাঁকা ফাঁকা চলে আসবে, কিনে নিয়ে চলে যাও। এই একটা দোকান দেখো পাঞ্জাবি স্মার্ট, এই ফড়িয়াপুকুরে খেলনার দোকান আর পাঞ্জাবির দোকান, ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। গাইজ আর বাসি দেখি আর দোকান দেখাতে পারছি না, এগুলো এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা আসলে এখানে অনেক পাঞ্জাবির দোকান পেয়ে যাবে, অনেক গার্মেন্টসের দোকানও পেয়ে যাবে। দেখো এই দু সাইড দোকান দেখিয়ে দিলাম, আর কীভাবে আসতে হবে সেটাও বলে দিয়েছি। তো তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।